আমরা উত্তরা বাসিন্দা, আর আমরা এখান থেকে প্রায়শই আমরা পিঠা নেই, কারণ আমাদের এখনকার বর্তমান বাস্তবতায় আমাদের আসলে ঘরে পিঠা পাকন বানানো এগুলো অনেক কঠিন কাজ। তো ওনারা যেটা করেন আমাদের হয়ে ওনারা আমাদেরকে এই পিঠাগুলোর স্বাদ দেন এবং ওনাদের বরাবরই আমরা যেটা পেয়েছি যে ওনাদের মান এবং স্বাদ দুটোই ভালো পেয়েছি, যে কারণে ওনাদের কাছে আমরা সবসময় আসি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs2021 এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম, সঙ্গে আছেন বিজয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যারা ব্যাচেলার, এই শহরে যারা ব্যাচেলার থাকেন, যারা পিঠা খেতে পছন্দ করেন বা যারা ফ্যামিলি ছাড়া থাকেন, যারা পিঠা খেতে পছন্দ করেন, তারা কিন্তু চলে আসতে পারবেন এই উত্তরা_পিঠা_ঘরে চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা কি কি পাবেন, কি কি ধরনের পিঠা পাবেন, আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আমি আজকে ভিডিওটি একটু অন্যরকম ভিডিও করছি, আপনারা দেখতে পাবেন। আমার পিছনে এখানে অসংখ্য ধরনের পিঠা আছে। তো চলুন আমরা বিস্তারিত জানতে পারি যে আসলে এই শপে আসলে কি কি ধরনের আপনারা পিঠা পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে উত্তরা_পিঠা_ঘর, আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য ধারক। এখানে আপনারা পরে নিয়ম সবকিছু দেওয়া আছে, নাম্বার সহ এবং ঠিকানা। এই হচ্ছে উত্তরা_পিঠা_ঘরের প্রথম যে ডিসপ্লে। এই হচ্ছে ঢাকা মহাসড়ক, ময়মনসিংহ মহাসড়কের এয়ারপোর্ট সংলগ্ন যে মেইন সড়ক। তারপর হচ্ছে আমরা যদি যাই এখানে কি কি পিঠা পাওয়া যায় আমি যদি দেখিয়ে থাকি, দেখেন অসংখ্য পিঠা আছে। একে একে যদি দেখাই, নারিকেল পুলি পিঠা, পিঠা, যে যে নামগুলো আসলে আপনারা শুনেননি কখনো তাও দেখতে পারবেন। তারপর দেখেন মুগ পাকন পিঠা, নাড়ু পিঠা, তিলপুলি পিঠা, সুগন্ধরি পিঠা, বাহ সুন্দরী পিঠা। আর যে পিঠা কখনো যারা আপনারা নামও শোনেননি এটা আপনারা দেখতে পারবেন। মালপোয়া পিঠা, সিদ্ধকলি পিঠা। যারা এই ধরনের পিঠা কখনো দেখেননি, যে পুডিং বা নাম শুনেননি, তারা কিন্তু আসলে এই শপটাতে আসলে এরকম পিঠাগুলো পেয়ে যাবেন। সব ধরনের পিঠার নাম সহ দেওয়া আছে। কুসুমকলি, কুসুমকলি পিঠাটা যদি আমরা দেখি, ভিতরে ডিম আছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে প্রত্যেকটা পিঠার কিন্তু প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা পিঠার প্রাইস দেওয়া আছে।
নয়টা পাপা পিঠা। হ্যাঁ,
আমি যদি সহজে ওনাদের একটা ভিজিট কার্ড দিয়ে দেখা দেই, ওনাদের ঠিকানা সহ কোথায় আছে, দেখেন দুধপলি পিঠাটা 50 টাকা। সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা পিঠার কিন্তু প্রাইস সহ দেওয়া আছে এবং ওনাদের ডিটেলস, ওনারা কিন্তু ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে ওনাদের ডিটেলস। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা যে যারা ডেলিভারি দূর থেকে নেবেন, এরকম একটা সুন্দর একটা খাবারে কিন্তু সুন্দর বক্সে ওনারা বক্স করে পাঠিয়ে দেওয়া হয়। আর এই হচ্ছে বক্স আকার, যারা দূর দূরে নেয়, যারা নিজে খাবে না বা দূর থেকে নেয়, তারা কিন্তু এখানে অসংখ্য লোকজন কিন্তু আসে, আসে কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে যায়।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা?
জি ভালো আছি।
উত্তরা_পিঠা করে এসে আপনার যে অনুভূতিটা সেটা একটু বলেন, যে এখানে আসলে কিরকম টেস্টের পিঠা?
আমরা উত্তরা বাসিন্দা, আর আমরা এখান থেকে প্রায়শই আমরা পিঠা নেই, কারণ আমাদের এখনকার বর্তমান বাস্তবতায় আমাদের আসলে ঘরে পিঠা পাকন বানানো এগুলো অনেক কঠিন কাজ। তো ওনারা যেটা করেন আমাদের হয়ে ওনারা আমাদেরকে এই পিঠাগুলোর স্বাদ দেন এবং ওনাদের বরাবরই আমরা যেটা পেয়েছি যে ওনাদের মান এবং স্বাদ দুটোই ভালো পেয়েছি, যে কারণে ওনাদের কাছে আমরা সবসময় আসি।
যারা আসবে সমাজে কিন্তু নাম এবং প্রাইসটা সবাই জেনে দিতে পারবে, কোনো দরদামের কোনো ঝামেলা নাই।
না, কোনো রকম মান নিয়ে কোনো সমস্যা হয় না, উনি ভালো, ওনারা ভালো খাবারই প্রোভাইড করেন।